Good evening friends, welcome back to my another mini blog. তো গাইস দেখো, আবারও আমরা চলে এসেছি কলকাতাতেই একটা নতুন জায়গায়, নতুন পরিবেশে। তো দেখো, এটা একটা মন্দির। এখানকার পুরোহিতের কাছে জানতে পারলাম এটা হলো জৈন মন্দির। তো গাইস দেখো, এখানকার মন্দিরের পরিবেশ চারিদিকে খুবই সুন্দর। আর আমরা এসেছি এখানে সন্ধ্যাবেলাতে। তোমাদের দাদাভাইয়ের কিছু কাজ ছিল, তো সেগুলো মিটিয়ে তারপর এই ফার্স্ট টাইম ফ্যামিলি সবাই মিলে এখানে আসা। আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লেগেছে এখানকার পরিবেশ তো কমেন্ট করে জানিও। তো গাইস চলো তাহলে তোমাদের মন্দিরটা ভালো করে ঘুরে দেখাই। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
তো গাইস এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। ভেবেছিলাম যে ভিতরটা ভিডিও করে ভিতরটাও তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু শেষমেশ ভিডিও অ্যালাউ নিষেধ করে দিল, যার জন্য তোমাদের ভিতরটা আর দেখাতে পারলাম না। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। তো এবার যাব আমরা মায়াপুরের আদি জায়গায়। তো চলো গাইস দেখতে থাকো।
তো দেখো এক নিমেষে চলে এলাম মায়াপুরে। কলকাতাতেও মায়াপুর ভ্রমণ করছি আমরা। হ্যাঁ গাইস, ভুল কিছু শোনোনি তোমরা। অ্যাকচুয়ালি আমিও মানে আমরাও অবাক হয়েছি ফার্স্টে যে এখানে মায়াপুর কি করে। তারপর এখান থেকে জানতে পারি যে এটাই হলো আদি মায়াপুর, মানে যিনি মায়াপুর ধাম প্রচার করেছিলেন, তো ওনার বাড়ি এটাই। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো, এই হলো ওনার বাড়ির বাইরের লুক। উনি যে ঘরে থাকতেন সেই ঘরে ভিডিও অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই হলো ওনার বাড়ি, যিনি মায়াপুর ধাম প্রচার করেছিলেন। তো গাইস আজকের মিনি ব্লগ আমার এই পর্যন্তই। আবারও আসছি তোমাদের সামনে আবার নতুন ব্লগ নতুন ভিডিও নিয়ে। তো চলো গাইস আজকে।